আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে কথা বলবো একটা অসাধারণ পেইন রিলিফ অয়েন্টমেন্ট নিয়ে, যার নাম Relibam। আপনারা আমার হাতে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন যার নাম Relibam। এটা সাধারণত ব্যবহার করা হয়ে থাকে যাদের গাঁটে ব্যথা করে, ঘাড় ব্যথা করে, কোমর ব্যথা করে এবং কি আর্থ্রাইটিস এবং বাতজনিত যাদের ব্যথা করে এবং মাথা ব্যথা করে হালকাভাবে, এ ধরনের পেশেন্টের ক্ষেত্রে আপনারা এই রেলিবামটা ব্যবহার করতে পারেন। অত্যন্ত একটা ভালো রেজাল্ট আপনারা পেয়ে যাবেন। এছাড়াও যারা ল্যাপটপ এবং কম্পিউটার দীর্ঘ সময় ধরে ব্যবহার করে থাকেন এবং অনেক সময় এক জায়গায় দীর্ঘ সময় ধরে বসে থাকেন, তাদের ক্ষেত্রে এই প্রোডাক্টটি অত্যন্ত কার্যকর বলে আমি মনে করি। আমি এই প্রোডাক্টটা নিজেও ব্যবহার করেছি এবং দেখেছি অত্যন্ত এবং ভালো রেজাল্টও আমি পেয়েছি। সবশেষে সতর্কতার কথা বলবো, যারা গর্ভবতী মায়েরা আছেন এবং দুগ্ধদানকারী মায়েরা আছেন তারা অবশ্যই এই প্রোডাক্টটি ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। সর্বশেষে বলবো, শিশুরা এই প্রোডাক্টটির কাছ থেকে দূরে থাকবেন এবং এই প্রোডাক্টটি যদি চোখে মুখে লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা এটা ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নেবেন। যদি ভিডিওটি আমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এরকম ধরনের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।